নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব, সিম পাতুরি। শিমের অনেক রকম রেসিপি হয়, আজকে আমি সিম পাতুরি করব। কিভাবে আমি বানাবো আপনারা আমার সাথে আসুন দেখুন। চলুন আমি কিভাবে বানাই। বন্ধুরা, এই সিম পাতুরি তৈরির জন্য আমি কি কি নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর এখানে চিনি, সর্ষে বাটা, কালো জিরে, শুকনো লঙ্কা, পোস্ত, চার মগজ, আর এখানে আছে টমেটো কুচো, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর এখানে শিম আছে, এটা সর্ষের তেল। এই হচ্ছে রেসিপি, কী কী লাগবে সেই সব জিনিস। এবার আসুন আমি রান্নাটা তৈরি করি। কি অবস্থা বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য তেল দিচ্ছি। আমি এবার কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচের কম একটু লবণ দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে আমি এটা একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখি কত দূর হলো। এটা কষানো হয়ে গেছে। এবার আমি চার মগজ আর পোস্ত বাটা আছে, আমি এটা হাফ দিলাম। আর এখানে হাফ সর্ষে বাটা দিয়ে দিলাম, আমি আবার পরে দেব।
আমি কষিয়ে নিয়েছি। আমি এবার একটু জল দেব, এই জলেতে সেদ্ধ হবে, পরিমাণ মতো অল্পই দেব। এবার একটু সেদ্ধ হবে, তারপর বাকি মশলাটা আমি দেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখি কতদূর সেদ্ধ হলো। এবার আমি চেরা কাঁচা লঙ্কা তিনটে আছে দিয়ে দিলাম। একটু চিনি দেবো, নিরামিষ তরকারি তো চিনি দিলে ভালো লাগবে, তো এটা অপশনাল, আপনারা দিতে পারেন না পারেন, দিলে ভালো। আর বাকি মশলাটা আমি দিয়ে দিলাম, পোস্ত, চার মগজ সর্ষে যেটা তুলে রেখেছিলাম অল্প, সেটা দিয়ে দিলাম। এটা ফুটছে, আমি একটু ঢাকা দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলি। হ্যাঁ, হয়ে এসছে। আমি এবার এক টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। এটা দিলে স্বাদটা আরো বাড়িয়ে দেয়। নিরামিষ তরকারি আর তারপর আবার শিমের পাতুরি, এই সর্ষের তেলটা দিলাম, এতে স্বাদটা আরো বাড়াবে। বন্ধুরা, অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, অলমোস্ট আমার এটা হয়ে গেছে। আপনারা দেখলেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে সো প্লিজ একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। শিমের পাতুরি করলাম, অন্যদিন আবার অন্যরকমভাবে করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই কোনো রেসিপি ছাড়বো তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগছে বলবেন, কমেন্টে জানাবেন, বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।